এদেরকে বলতে চাই, দেখা যাও জানো যে কি করে আর তোমরা কি করছো বাকি। হ্যাঁ, এবার কাটমু। এবার আমি করবো কি, আমি তো পাতা কাটতাম না, যারা খালি পাতলা মারে এরারে কাটমু। আমার ওই ইগল পাখি না রে তোর সুমন ভাই, সুমন ভাই। হ্যাঁ এরকম, এবং পকেটে টাকাও রাখতে পারবা। এই দেখো এখানে টাকা রাখবা, বুঝছো নি? আর যদি কেউ পান খাও, পানের প্যাকেটও রাখতে পারবা। নিজের টাকা খরচ করে কিনছি, খরচ করছি এক হাজার আনছি। কত আনছি? এক হাজার আনছি। একটু পরে যাই মোর দেউন্দি বাগানে দিতে। পঞ্চাশ বছরে কি কারো এই কথা মনে হইল না যে এই বোনটা আমার, এই মাটা আমার, এইরকম বৃষ্টিতে কাজ করে, এদেরকে একটা রেইনকোট দিই। আপনাদেরকে বুটের ব্যবস্থা করা, পায়ে যে বুট, যারা আপনারা গামবুট টাইপের যেটা দিয়ে আপনারা এইভাবে, পায়ের অবস্থাও তো খারাপ। বুট আমি চেষ্টা করতেছি চায়না থেকে আনা যায় কিনা, যে সবাই জুতা দিব, জুতা দিয়ে যেন কাজের সময় আপনারা জুতা দেয়া বিদেশের মতো কাজ হইব, কোম্পানিতে যেভাবে কাজ করে। আরে তোমরা এইবার পাঁচ লাখ টাকার ফুটবল আইতেছে, কয় লাখ টাকার? খেললা খেললা জীবন কাটাইবা। এরপরে এই এক বুটের মাধ্যমে তোমাদের জীবনের ইতিহাস আমি পাল্টাই দিতে চাই। খালি তোমরা না, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, সিলেট আছে না, কানে কানে ফোন করে কইবা তোরা রেইনকোট পাইছিস না, আমরা এমপি তো রেইনকোট দিছে, দেখনে এরা লইয়া তোরা নি তোলাইব। এরপরে কইবা আম গাছ পাইছিস নি, কিতা করবা? ফোন দিয়া কি কইবা? এ পাইছিস নি, আমরা পাইছি বে, হ্যাঁ আরো দিছে। এবারে কইবা গাম বুট পাইছিস নি, বুট বুট আইতাছে, জুতা জুতা। এরপরে যখন এরা কিচ্ছু পাইতো না, এরপরে জুতা উড়াই আমার পর। হ্যাঁ।